Hello friends, welcome to ITIHAS CHAMBER. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা বর্তমান সময়ের চাহিদা অনুসারেই বলতে পারি, বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে আলোচনার যে বিষয় স্থির করেছে সেটা হচ্ছে ভারত ও পাকিস্তান যুদ্ধ ইতিহাস ও বর্তমান। এ বিষয়ে উল্লেখ করার যে ভারত ও পাকিস্তান জন্মলগ্ন থেকেই বৈরিতার সম্পর্ক নিয়ে জন্ম নিয়েছিল। সাম্প্রদায়িক দাঙ্গা, দেশভাগের পর ভারত ও পাকিস্তান জন্ম হয়েছিল। এই বৈরিতা মাত্র এক মাসের মাথায় সেপ্টেম্বর মাসে দুটি দেশ পরস্পরের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়েছিল। আর এই যুদ্ধের সূচনা হয়েছিল দেশীয় রাজ্য কাশ্মীরকে কেন্দ্র করে। ভারত এবং পাকিস্তান এই দুই রাজ্যের সীমানায় অবস্থিত কাশ্মীর নামক দেশীয় রাজ্যের শাসক ছিলেন হরি সিং। যদিও এর সংখ্যাগরিষ্ঠ প্রজা ছিল মুসলমান। তবে হরি সিং ভারতীয় স্বাধীনতা আইনের সুযোগ নিয়ে কাশ্মীরকে স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাইলে বিপত্তির সূচনা হয়। স্বাধীন কাশ্মীরের ওপর 1947-এর 22শে সেপ্টেম্বর পাকিস্তানের সহায়তা নিয়ে হানাদার বাহিনী, বলতে পারি পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরের উপর আক্রমণ হেনেছিল। হরি সিং বেগতিক দেখে ভারতের কাছে সাহায্য প্রার্থনা করলে ভারত সরকার সে সময় জানিয়েছিল, যদি হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করে তবে ভারত সহায়তা প্রদান করতে পারে। 26শে সেপ্টেম্বর হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করলে 27শে সেপ্টেম্বর ভারতীয় বাহিনী শ্রীনগরে অবতরণ করেছিল এবং কাশ্মীরের 2/3 অংশ পাক হানাদারদের কাছ থেকে পুনরুদ্ধার করেছিল। হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করলেন, তখন কিন্তু ন্যাশনাল কনফারেন্স দল অর্থাৎ উমর আবদুল্লাহ তাকে সমর্থন জানিয়েছিল। শেষ পর্যন্ত উমর আবদুল্লাহর নেতৃত্বে কাশ্মীরের 2/3 যে ভূখণ্ড ভারতীয় বাহিনী পুনরুদ্ধার করেছিল সেখানে একটি আপৎকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। অন্যদিকে পাকিস্তানি হানাদাররা কাশ্মীরের যে অঞ্চল অধিকার করেছিল সেখানে আজাদ কাশ্মীর নামে একটি পৃথক প্রশাসনিক ব্যবস্থা চালু করেছিল এবং এই আজাদ কাশ্মীর থেকে তারা অনবরত ভারতবর্ষের অর্থাৎ ভারতীয় কাশ্মীরের ওপর আক্রমণ চালিয়ে যাচ্ছিল। এই অবস্থায় 1947-এর ডিসেম্বর মাসের 31 তারিখে লর্ড মাউন্টব্যাটনের পরামর্শে ভারত সরকার বিষয়টি জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে উত্থাপন করলে নিরাপত্তা পরিষদ মধ্যস্থতার জন্য এগিয়ে আসে। শেষ পর্যন্ত 1949 সালে 1 জানুয়ারি যুদ্ধবিরতি ঘোষিত হয়। আপাতভাবে যুদ্ধবিরতি হলেও কাশ্মীর সমস্যার কিন্তু কোনো সমাধান হয়নি। উল্লেখ করার যে কাশ্মীরের একাংশ পাকিস্তানের অন্তর্ভুক্ত পাক অধিকৃত কাশ্মীর হিসেবে থেকে যায় এবং 2/3 ন্যাশনাল কনফারেন্স দলের শাসন প্রতিষ্ঠিত হয় ভারতের সমর্থনে। অতঃপর কাশ্মীর সমস্যার সমাধানের জন্য জাতিপুঞ্জের পক্ষ থেকে বেশ কয়েকবার পদক্ষেপ নেওয়া হলেও প্রকৃত সুরাহা কিন্তু হয়নি। কারণ জাতিপুঞ্জের তরফে পশ্চিমী শক্তিগুলি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ড, পাকিস্তানকে প্রশ্রয় দেওয়ার যে নীতি গ্রহণ করেছিল আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতিতে তাদের সুবিধা অনুসারে, যার পরিণতিতে দেখা যাবে কাশ্মীর সমস্যার সমাধান করা সম্ভব হয়নি। যাই হোক, বলা যেতে পারে যে ঠান্ডা যুদ্ধের আবর্তে পড়ে গিয়ে কাশ্মীর সমস্যার সমাধান করা যায়নি বা আজও সেটা অসমাপ্ত রয়েছে। এরপরেও এই কাশ্মীরকে কেন্দ্র করেই ভারত এবং পাকিস্তানের মধ্যে বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে। 1949-এ যে যুদ্ধবিরতি ঘোষণা হলো, তারপর ভারত পাকিস্তান আবার মুখোমুখি হয়, অর্থাৎ যুদ্ধে জড়িয়ে পড়ে 60-এর দশকে। 60-এর দশকে পরিস্থিতি জটিল হয় 1962 খ্রিস্টাব্দে ভারত চীন যুদ্ধকে কেন্দ্র করে। চীনের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হলে পাকিস্তান ভারতীয় উপমহাদেশে অস্থিরতা বৃদ্ধি করতে উৎসাহী হয়। 1965-র আগস্ট মাসে পাকিস্তান যুদ্ধবিরতি সীমা লঙ্ঘন করলে কাশ্মীর প্রশ্নেই আবার ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে ভারত অভাবনীয় সাফল্য লাভ করেছে। অবশ্য জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের হস্তক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি সম্পাদিত হয়। চীন সোভিয়েত বিরোধের পরিপ্রেক্ষিতে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা রক্ষার জন্য সোভিয়েত ইউনিয়ন ভারত পাকিস্তানের সংঘাতে মীমাংসা করতে উদ্যোগী হয়েছিল সেদিন। সোভিয়েত প্রধানমন্ত্রী কোসিগিনের মধ্যস্থতায় 1966 সালের জানুয়ারি মাসে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের রাষ্ট্রপতি জেনারেল আইয়ুব খানের মধ্যে সোভিয়েত রাশিয়ার তাসখন্দে দ্বিপাক্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তাসখন্দ চুক্তি সম্পাদন করে উভয় পক্ষই প্রাক যুদ্ধ সীমারেখা মেনে নিতে রাজি হয়েছিল এবং অধিকৃত অঞ্চল থেকে সৈন্য অপসারণের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, তাসখন্দ চুক্তি সম্পাদিত হওয়ার পরেই লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক তিরোধান হয়েছিল। এইভাবে ভারত পাকিস্তানের মধ্যে দ্বিতীয়বার যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছে। তৃতীয়বার ভারত পাকিস্তান সম্পর্কের অবনতি ঘটে এবং যুদ্ধ বাধে 70-এর দশকে। তবে এই সময় যুদ্ধ বেঁধেছিল কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে নয়, বরং পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি উপমহাদেশে এক অগ্নিগর্ভ পরিস্থিতির জন্ম দিয়েছিল। 1971 সালের মার্চ মাসে আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তান স্বাধীনতা ঘোষণা করেছে এবং স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছিল। সে সময় পাকিস্তানের সামরিক প্রশাসক ইয়াহিয়া খাঁর নির্দেশে পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধকে প্রতিরোধ করার জন্য পশ্চিম পাকিস্তান থেকে পৈশাচিক দমননীতি শুরু করা হয়েছিল। এই দমননীতির কারণে সীমান্ত অতিক্রম করে লক্ষ লক্ষ পূর্ব পাকিস্তানের মানুষ ভারতবর্ষে আশ্রয় নিতে শুরু করেছিল। 1971 সালের ডিসেম্বরে প্রথম দিকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে প্রতিশোধমূলক আক্রমণ চালিয়েছিল। এর ফলে ভারত পূর্ব পাকিস্তানে হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছিল। আন্তর্জাতিক পরিস্থিতিও সে সময় ভারতের অনুকূলেই ছিল। 1971 সালে আগস্টে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের সহযোগিতা ও মিত্রতা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। শেষ পর্যন্ত ডিসেম্বরের মাঝামাঝি পাকিস্তান বাহিনী ভারতের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। উল্লেখ্য, এই সময় পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতা বিনষ্ট হয়, কিন্তু পাকিস্তান এই পরাজয়কে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। প্রতিশোধ স্পৃহা থেকে তার ভারত নীতি স্পষ্ট হয়ে উঠেছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে পুনরায় ডিসেম্বরে ভারত এবং পাকিস্তানের মধ্যে সশস্ত্র যুদ্ধ শুরু হয় এবং পূর্ব পাকিস্তানে শোচনীয়ভাবে পাক বাহিনীর পরাজয় ঘটে। 16ই ডিসেম্বর পাক বাহিনীর লক্ষাধিক সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয়। উল্লেখ্য, পাকিস্তানের অঙ্গচ্ছেদ ও স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ পাকিস্তানের সামরিক বাহিনী বা রাজনৈতিক নেতৃত্ব ভালোভাবে মেনে নিতে পারেনি। রাষ্ট্রপতি ইয়াহিয়া খাঁ পদচ্যুত হয়েছিলেন। জুলফিকার আলী ভুট্টো রাষ্ট্রপতি পদে আসীন হয়েছিলেন। পরিবর্তিত পরিস্থিতির চাপে ভুট্টো ভারতের সঙ্গে শান্তি স্থাপনে আগ্রহী হয়েছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মৈত্রী বৈঠকে বসতে রাজি হলে উভয়ের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল সিমলা চুক্তি। এই সিমলা চুক্তি অনুসারে যেটা হয়েছিল যে পেন্ডিং বিরোধ ছিল, বকেয়া বিরোধ ছিল, সেগুলিকে বন্ধুত্বমূলক পরিবেশে অবসান ঘটানোর জন্য সংকল্প গ্রহণ করেছিল দুটি দেশই। দুটি দেশই নিজ দেশের সম্পদকে জনকল্যাণ ক্ষেত্রে নিয়োজিত করবে এবং সামরিক ব্যয় হ্রাস করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল একে অপরকে। রাষ্ট্রসংঘের সনদের উপর দুটি দেশই আস্থা ব্যক্ত করেছিল সেদিন।
উভয় দেশের মধ্যে যোগাযোগ, ভ্রমণের সুবিধা ও বাণিজ্যিক লেনদেন স্বাভাবিক করে তোলা হবে বলে উভয়ই প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু সিমলা চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরেও দুই দেশের মধ্যে স্থায়ী শান্তি বা মৈত্রী প্রতিষ্ঠার যে আশা, সেটা বাস্তবায়িত হয়নি। কারণ কাশ্মীর প্রশ্নে পাকিস্তানের মনোভাব ছিল অনমনীয়। যাই হোক, পাকিস্তান অতঃপর ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপকে প্ররোচনা দিচ্ছিল, সহায়তা দিচ্ছিল, ভারতের পরিস্থিতিকে অস্থির করে তুলতে সবসময় সক্রিয় থেকেছে। এরপর চতুর্থবার ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় 1999 খ্রিস্টাব্দে। কাশ্মীরের এলওসি, লাইন অফ কন্ট্রোল সীমা লঙ্ঘন করে পাক বাহিনী ভারতের মধ্যে ঢুকে তাদের বেস ক্যাম্প তৈরি করলে। 1999 খ্রিস্টাব্দে এই ব্যাপারটি যখন ভারতের নজরে আসে, সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী লাহোরের সঙ্গে অর্থাৎ পাকিস্তানের সঙ্গে মৈত্রী স্থাপনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু হঠাৎ যখন পাকিস্তানের এই হঠকারী কার্যকলাপ জনসমক্ষে আসে, অর্থাৎ ভারতের নজরে আসে, তখন স্বাভাবিকভাবেই ভারতীয় বাহিনী পাক অনুপ্রবেশের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং নিয়ন্ত্রণ রেখার ওপারে পাকিস্তানকে হটিয়ে দেওয়ার জন্য স্বাভাবিকভাবেই সামরিক কার্যকলাপ শুরু হয়েছিল। এই যে যুদ্ধ 1999 খ্রিস্টাব্দে হয়েছিল, এই মিশনকে বলা হয়েছিল মিশন সফেদ সাগর। যাই হোক, দেখা যাবে যে কার্গিল যুদ্ধে ভারতীয় বাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে যুদ্ধ করে পাক বাহিনীকে এলওসির ওপারে ঠেলে দিয়েছিল এবং শেষ পর্যন্ত পাকিস্তান আত্মসমর্পণ করতে এক প্রকার বাধ্যই হয়েছিল বলা যেতে পারে। তবে পাকিস্তানের দুর্বিসন্ধি কিন্তু থেমে যায়নি, অনবরত তারপরেও ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপকে প্রশ্রয় দিয়েছে এবং অতি সাম্প্রতিক কালে এপ্রিলের 22 তারিখে পাক সন্ত্রাসবাদীরা কাশ্মীরের পহেলগাঁওয়ে এক নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল, তাও আবার সেখানে ট্যুরিস্টদের ধর্ম জিজ্ঞেস করে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে 26 জন ট্যুরিস্টকে পাক সন্ত্রাসবাদীরা হত্যা করলে তার প্রতিক্রিয়ায় ভারতবর্ষ প্রথমে জলযুদ্ধের সূচনা করে, অর্থাৎ সিন্ধু জলচুক্তি বাতিল করে পাকিস্তানের সঙ্গে জল বন্টনের যে শর্ত ছিল সেই শর্ত থেকে বেরিয়ে আসে। অর্থাৎ এক্ষেত্রে পাকিস্তানের অর্থনীতিকে ধাক্কা দেওয়ার একটা চেষ্টা ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে অপারেশন সিন্দুর নামে যে সামরিক কার্যকলাপ শুরু হয়েছে, তাতে করে বলা যেতেই পারে এই সন্ত্রাসী কার্যকলাপের প্রতিক্রিয়া এবং পাকিস্তানের পক্ষ থেকে তার প্রত্যাঘাত সব মিলিয়ে আরও একটি অর্থাৎ পঞ্চম যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান। এর পরিণাম কি হবে সেটার দিকে চোখ প্রত্যেকটি ভারতবাসীর শুধু নয়, প্রত্যেকটি বিশ্ববাসীর। যাই হোক, এ বিষয়ে নিশ্চিতভাবে আগে ভাগেই কিছু বলা উচিত নয়, সম্ভবও নয়। তবে আশা করা যায় ভারতীয় বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মি যোগ্যতার সঙ্গে, দক্ষতার সঙ্গে ইতিপূর্বে যেভাবে পাকিস্তানকে পাল্টা জবাব দিয়েছে, এবারও তা দিতে সক্ষম হবে, এই আশা রেখে আজকে ভিডিও শেষ করব। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.